নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি পাবদা মাছের একটি হাতে মাখা রেসিপি। পাবদা মাছের অনেক রেসিপি তো আপনারা বানিয়েছেন, আমার পদ্ধতিতে আজকের এই রেসিপি একবার হলেও বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। একেবারে অন্যরকম মশলা দিয়ে অভিনব স্বাদের হাতে মাখা পাবদার রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি 4 পিস মিডিয়াম সাইজের পাবদা নিয়েছি। খুব ভালো করে ধুয়ে এবার নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। অন্যদিকে একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়েছি একটা বাটি। বাটির মধ্যে নিলাম 1 চামচ গোটা জিরে, 1 চামচ রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা। আমরা যেহেতু ঝাল কম খাই তাই একটা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে একটার বেশিও লঙ্কা নিতে পারেন। সম্পূর্ণ মশলাটা আমি শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে বাটতে পারেন, তবে আমি বলবো শিলে বাটলেই এর স্বাদ সবথেকে বেশি ভালো হবে। একটা বড় বাটির মধ্যে নিলাম 3 চামচ সর্ষের তেল, 1 চিমটে কালো জিরে দিলাম। এরপরে এই তেলের মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। আমি এখানে হাতের সাহায্যেই মশলাটা তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে তেলের সাথে আমি মশলাটা মিশিয়ে নিয়েছি। এরপরে নুন হলুদ মাখানো মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মাছের গায়ে মশলাটা মাখিয়ে নেব। মাছের দুদিকেই মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেব। এই মশলার থেকে অসম্ভব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সামান্য হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কটা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। খুব ভালো করে সব কিছু এবার মিশিয়ে নেব। আমি আপনাদের কাছে অনুরোধ করব, মাছের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানাবেন। না বানালে এর স্বাদ আপনারা বুঝতেই পারবেন না, এত অসম্ভব সুন্দর এর স্বাদ। কিছুটা ধনে পাতাও দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে আমি এবার ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। তারপরে চলে যাব আমি মেন রান্নাতে।
পাবদা মাছ যেহেতু এখানে আগে ভেজে নেওয়া হচ্ছে না, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। 15 মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে আমি এবার মাছগুলো ট্রান্সফার করে নিচ্ছি একটা ননস্টিক ফ্রাইং প্যানে। প্রথমে 4টে মাছ ভালো করে সাজিয়ে দিলাম। এরপরে ওপর থেকে দিয়ে দিলাম মশলাটা। বাটিতে অনেকটা মশলা লেগেছিল, তাই বাটিতে সামান্য জল দিয়ে সেই ধোয়া মশলাটাও এই মাছের মধ্যে দিয়ে দিলাম। সব কিছু এই প্যানের মধ্যে ট্রান্সফার করে দেওয়ার পরে ঢাকনা দিয়ে প্রথমে হাই হিটে সব কিছু ভালো করে ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে ঢাকা দিয়ে 20 মিনিট এই মাছটা রান্না করলেই তৈরি হয়ে যাবে। মাঝে মধ্যেই ফ্রাইং প্যানটা ধরে এভাবে নেড়ে দিতে হবে যাতে মাছটা তলায় লেগে না যায়। যেহেতু মাছটা কাঁচা রান্না করছি, তাই খুবই আলতো হাতে মাছটাকে আরেকটা দিক উল্টে দিচ্ছি, যাতে অপর দিকটাও খুব ভালোভাবে রান্না হয়ে যায়। পাবদা মাছ খুবই নরম মাছ, এটা রান্না হতে বেশি সময় লাগে না। মাছগুলো সব উল্টো করে দিয়েছি। এরপরে আরও 10 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের হাতে মাখা পাবদা। মাছের ঝোলটা এখানে একটু শুকিয়ে গেছিল, তাই আমি ওপর থেকে দিয়ে দিলাম সামান্য গরম জল। আপনারা যদি জলের ব্যবহার করেন তাহলে অবশ্যই গরম জলেরই ব্যবহার করবেন। আবারও খুব ভালো করে সব কিছু এভাবে নাড়িয়ে নিচ্ছি। খুব বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। ওপর থেকে ছড়িয়ে দিলাম আরও বেশ কিছুটা ধনে পাতা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে রেখে দেব রেস্টিংয়ে, যতক্ষণ না ভাতের সাথে পরিবেশন করছি। আমরা পাবদা মাছের বহু রেসিপি তো খেয়েছি, এই হাতে মাখা পাবদার স্বাদ সবার থেকে আলাদা। এর স্বাদ আপনাদের বলে বোঝাতে পারবো না, যতক্ষণ না আপনারা নিজেরা খাচ্ছেন ততক্ষণ বুঝতেই পারবেন না। তাই সকলের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আমার আজকের এই হাতে মাখা পাবদার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে।
আমার পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আর নতুন বন্ধুদের welcome জানাচ্ছি আমার চ্যানেলে। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।